This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ঝাড়গ্রামে পুলিশের সাব ইন্সপেক্টরের আশ্চর্যজনক কাণ্ড। নিজের মা ও বাবাকে গুলি করার পর নিজেকে গুলি করে শেষ করার চেষ্টা এক সাব ইন্সপেক্টরের। জয়দীপ চ্যাটার্জি নামে জঙ্গলমহল ব্যাটালিয়নে ঝাড়গ্রাম জেলায় কর্মরত ওই সাব ইন্সপেক্টরের কর্মকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রাম জুড়ে। জানা গিয়েছে, ইতিমধ্যে হাসপাতালে প্রাণ হারিয়েছেন সাব ইন্সপেক্টরের মা বাবা। জানা যাচ্ছে, বৃহস্পতিবার ভোর রাতে ডিউটি থেকে বাড়ি ফিরছিল জয়দীপ। এরপর নিজের সার্ভিস রিভলভার দিয়ে মা ও বাবাকে গুলি করেন তিনি। তারপর নিজেই নিজেকে গুলি করে জীবন শেষ করার চেষ্টা করেন। গুলির আওয়াজ পেয়ে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে এসে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে পরিবারের তিনজন। পাড়ার লোকেদের কাছ থেকে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা যাচ্ছে, ঘর থেকে একটা সুইসাইড নোট উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যায়, পুলিশ জানতে পেরেছে বাবা মাকে নিয়ে মানসিক অশান্তিতে ছিলেন ওই সাব ইন্সপেক্টর। ভগবানপুরে তিরাইপুর মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুল জয় পেল তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। মোট তেরো আসনের নির্বাচনে তৃণমূল দখল করল বারোটি আসন। ভোট প্রক্রিয়ায় প্রথমে সাতটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। বাকি ছটি আসনের ভোট হয়, যার মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পাঁচটি আসনে জয়লাভ করে। একটি আসনে রামবাম জোট প্রার্থী জয়ী হয়েছেন। মোট ভোটার চারশো একুশ, ভোট পড়েছে তিনশো তেষট্টি, রিজেক্ট ভোট পঁচিশ। সকল তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থীদের নিয়ে মিছিল করেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কর। আবির খেলার মধ্যে মেতে উঠেছে তৃণমূল কংগ্রেসের সকল কর্মী সমর্থকেরা। সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছেন ভগবানপুর এক নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা। সৌরভ বাবু বলেন, ভগবানপুরের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে বিজেপি কোনো স্থান নেই। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালে ভগবানপুরবাসী তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে বিধানসভায় উপহার তুলে দেবে। সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা।
আজকে তিরাইপুর মোহাম্মদপুর এসকেইউএস সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট হয়েছিল। এখানে মোট সাতটি আসন ছিল, তার মধ্যে একটি আসনে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে, বাকি ছটির মধ্যে আজকে আমরা পাঁচটি আসনে বিপুল জয়লাভ করি। আমরা সমস্ত কৃষিজীবী মানুষকে এবং সমস্ত ভোটারকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই পরপর ভগবানপুর ব্লকের মধ্যে যতগুলি সমবায় সমিতি, মাত্র তিন থেকে চারটি সমবায় সমিতি ছাড়া প্রায় প্রত্যেকটা সমবায় সমিতি তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো। এই জয়লাভের মধ্য দিয়ে বাংলায় যে কৃষিজীবী মানুষের যে বাংলার সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা, ভরসা, বিশ্বাসের আরেকবার প্রতিফলন ঘটল।
পূর্ব মেদিনীপুর জেলার নোনা জল, মিঠা জল এবং অন্যান্য মৎস্য সম্পদ ভিত্তিক পেশায় যুক্ত হাজার হাজার মৎস্যজীবীদের এক ছাতার তলায় আনার প্রক্রিয়া শুরু হলো। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী উন্নয়ন সমিতির নেতৃত্বে গঠিত হয়েছে বৃহৎ সংগঠন, যা জেলার প্রতিটি মৎস্যজীবীর সমস্যার সমাধান এবং উন্নয়নের লক্ষ্যে কাজ করবে। সরকারি অনুমতি ও বৈধ স্বীকৃতি লাভের পর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল এই পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী উন্নয়ন সমিতি। সদস্য হবেন জেলার বিভিন্ন ব্লক, গ্রাম ও উপকূলীয় এলাকার সকল নোনা জল ও মিঠে জল মৎস্যজীবী, চাষি, ব্যবসায়ী এবং মৎস্য শিল্পীর সাথে যুক্ত ব্যক্তি। সংগঠনের মূল উদ্দেশ্য হল মৎস্যজীবীদের ন্যায্য অধিকার রক্ষা, সরকারি প্রকল্প ও আর্থিক সহায়তা নিশ্চিত করা, বাজারে সঠিক দামে মাছ বিক্রির ব্যবস্থা, মৎস্য সম্পদ রক্ষা ও সংরক্ষণের সচেতনতা বৃদ্ধি, মৎস্যজীবী পরিবারের আর্থসামাজিক উন্নয়ন। সংগঠনের সভাপতি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে জেলার মৎস্যজীবীরা ছড়িয়ে ছিটিয়ে কাজ করায় তাদের দাবি দাওয়া ও সমস্যাগুলো ঠিক মতন সরকারের কাছে পৌঁছত না। এখন ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থাকায় সবার কণ্ঠস্বর এক হয়ে উঠবে এবং তার ফলে দ্রুত সমস্যার সমাধান সম্ভব হবে। উপস্থিত সদস্যরা আশা প্রকাশ করছেন যে এই সংগঠন শুধু পেশাগত উন্নয়নে নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মৎস্য সম্পদের সুরক্ষা ও সঠিক ব্যবহারে বিশেষ ভূমিকা নেবে। এছাড়া নোনা জল ও মিঠা জলের চাষের আধুনিক পদ্ধতি, বৈজ্ঞানিক প্রযুক্তি এবং বাজার সম্প্রসারণের ক্ষেত্রেও সমিতি সক্রিয় ভূমিকা পালন করবে। পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ উপকূল ও নদী বিধৌত এলাকার মানুষের জীবিকা মৎস্য নির্ভর। সেই মানুষেরা আজ এক নতুন ঐক্যের পথে পা রাখলেন, যা জেলার অর্থনীতি ও সংস্কৃতিতে এক নতুন দিগন্তের সূচনা করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আমরা সকলেই রয়েছি এবং কাঁথি মহকুমা কোটি মৎস্যজীবী উন্নয়ন সমিতিতে পক্ষ থেকে আমাদের শুধুমাত্র মৎস্য খটি যেগুলো রয়েছে সেই মৎস্য খটিগুলোতে কাজকর্ম আমরা করে আসছি। কিন্তু আমরা দেখেছি কি, আমরা সেই জায়গায় আমাদের শুধুমাত্র মহকুমার মধ্যেই আমরা কাজ করার সুযোগ পেয়েছি। আমরা পূর্ব মেদিনীপুর জেলা লেভেলে আমাদের ময়না থেকে শুরু করে নন্দকুমার থেকে শুরু করে ভগবানপুর, চণ্ডীপুর, নন্দীগ্রাম থেকে শুরু করে বিভিন্ন ফিশারি ব্লক, মেরিন ব্লক, এগুলোতে আমরা কাজ করতে পারতাম না, মৎস্যজীবীদের পাশে থাকতে পারতাম না। আমাদের ময়না, নন্দকুমার সহ বিভিন্ন জায়গা থেকে আমাদের মৎস্যজীবী ভাইরা আমাদের কাছে বারে বারে বলতেন যে আমরা আমাদের যে নয়াচর, আমাদের যে সমস্যাগুলো আপনারা তুলে ধরুন। তাই আমরা দীর্ঘদিন ধরে একটা চেষ্টা চালিয়েছিলাম যে আমাদের জেলার উপরে আমাদের যেমন ভাবে কাঁথি মহকুমা কচি মৎস্যজীবী উন্নয়ন সমিতি শুধুমাত্র মৎস্য বটিকে নিয়ে আমরা কাজ করে করে আসছি, আমরা জেলার উপরে সমস্ত মৎস্যজীবী, নোনা জল, সাদা জল, এর মানে ব্যাকিস ওয়াটার থেকে শুরু করে যারা চিংড়ি মাছের ব্যবসা করেন, যারা চিংড়ি চাষ করেন, যারা যারা সাদা মাছ উৎপাদন করেন, যারা নৌকোয় সমুদ্রে যান, নৌকোয় সমুদ্রে যারা মৎস্যজীবীরা ট্রলারে থাকেন, আমাদের ল্যান্ডিং সেন্টার থেকে শুরু করে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলায় সমস্ত স্তরের মৎস্যজীবীদেরকে নিয়ে আমরা একটা সমিতি আমরা সরকারের কাছে অনুমোদনের জন্য আবেদন করেছিলাম এবং আমাদের কাছে খুবই খুশির খবর যে আমরা পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির নামে সরকারের কাছ থেকে আমরা অনুমোদনটা আমরা ইতিমধ্যেই আমরা কিন্তু পেয়েছি। নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। আজকে আমরা আমাদের পক্ষে পূর্ব মেদিনীপুর জেলা মৎস্য বোর্ডের একজন করে প্রতিনিধি মানে সেক্রেটারি বা সভাপতি এবং আমাদের যে সকল ফিশারি ব্লক রয়েছে ময়না, চণ্ডীপুর, নন্দ নন্দকুমার, আমাদের আহ সেখানে নয়াচর থেকে শুরু করে এক একজন করে প্রতিনিধি আমরা ডেকেছিলাম যারা আগামী দিনে নেতৃত্ব দিবেন, ওনাদেরকে নিয়ে আমরা আজকে একটা মিটিং করলাম। এই মিটিং এ আমাদের একটা সাধারণ সভা, সকলের সম্মতিতে একটা সাধারণ সভার আমাদের একটা ডেট রয়েছে, সেই ডেটেই আমরা কিন্তু সকলকে আহ্বান জানিয়ে আমরা সাধারণ সভা আমরা অনুষ্ঠান অনুষ্ঠান আকারে আমরা সাধারণ সভা করব।
নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, P S C, school service কমিশনের গ্রুপ সি ও D, G D constable, S S C, C G L, C H S L, M T S এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি।
এছাড়াও A N M, G N M, B S C nursing, primary TET, C TET, S L S T P T এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা, পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন eight double one six four one five three two nine অথবা seven five zero one four one five three two nine এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কোকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কোকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদে।
এগরা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সালেহা বিবির ছেলে তৃণমূল নেতা শেখ শাহজাহান মল্লিক ওরফে তাহের মল্লিককে প্রাণনাশের উদ্দেশ্যে একদল দুষ্কৃতী তৃণমূল নেতার পিছু ধাওয়া করে বলে অভিযোগ উঠল। জানা গেছে, বুধবার রাত এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে মোটর বাইকে কাজের সুবাদে সাইবার ক্যাফে গিয়েছিল তৃণমূল নেতা। তারপর চার চাকা নিয়ে তৃণমূল নেতার পেছনে ধাওয়া করে এক দুষ্কৃতী। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের আট নম্বর ওয়ার্ডে। তৃণমূল নেতা শেখ শাহজাহান মল্লিককে দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ। অল্পের জন্য অবশ্য প্রাণে রক্ষা পেয়েছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান মল্লিক। ঘটনার পর খুবই আতঙ্কে রয়েছে শাহজাহান মল্লিক সহ গোটা পরিবার ও স্থানীয় এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার সকালে শেখ শাহজাহান মল্লিক এগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। শেখ শাহজাহান মল্লিক জানিয়েছেন, আমাকে মেরে ফেলার জন্য দুষ্কৃতীরা আমার পিছু ধাওয়া করেছিল। আমি সহ আমার পরিবার খুবই আতঙ্কে রয়েছি। আমি চাই দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ প্রশাসন। তবে কী কারণে এমন ঘটনা ঘটল তা বুঝে উঠতে পারছি না। তবে ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়ল প্রাক্তন কাউন্সিলর সহ গোটা পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে এগরা থানার পুলিশ।
এখানটায় যার উপরে হামলা হয়েছে উনি ছিলেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তারপর উনি রাত বারোটার মানে প্রায় বারোটার পরে উনি কাজের জন্য গিয়েছিলেন সাইবার ক্যাফে, ইমরান তার সাইবার ক্যাফে। সেখানটা যাওয়ার পরে তার পিছন দিয়ে একটা মারুতি যায়, মারুতিটা অ্যাটাক করে যখন উনি ভিতরে থাকেন ওনাকে ডাকা হয় যে আপনি আসুন, আপনার সঙ্গে দরকার আছে। কিন্তু উনি তখন ভয় পায়, কেউ ছিল না, সাইবার ক্যাফের মালিক একজনই ছিল আর একজন লেডিস ছিল। তাকে যখন ডাকা হয় সে ভয় পায়, বলে না কিসের জন্য বলুন। তারপর তো ওনার হাত ধরে টানাটানি করে, যখন হাত ধরে টানাটানি করে কিন্তু অলরেডি তার হাতে একটা মোবাইল ছিল, মোবাইলে লাইনেই ফোন মানে কার সঙ্গে ফোনেই কথা বলতেছিল। যখন উনি ভয় পায় আসতে চায়নি, তখন তাকে কলার ধরে টানাটানি করে, টানার পরে উনি ভিতরে ঢুকে যায়। সাইবার ক্যাফের মালিকটা ওনাকে বাধা দেয় যে ভিতরে ঢুকতে হবে না, সে সিসি ক্যামেরা আয়ত্তেই ছিল। উনি যখন বেরিয়ে কিছুক্ষণ পরে যখন বাইক নিয়ে বেরিয়ে আসে, পিছনে একজন লেডিস ছিল, তার পিছনে বাইকের পিছনে মারুতিটা কিন্তু রানিংয়েই ছিল। উনি যখন বেরিয়ে আসে তার পিছন পিছন মারিটাও মারুতিটাও নিয়ে আসে। আসার পরে পুরো একদম অ্যাটেম্প টু মার্ডার করার তার চেষ্টাই ছিল আর কি। করার পরে উনি কী করে বাইকটাকে মানে বাইপাসে সাইড করে দেয়, মারুতিটা এগিয়ে চলে যায়। ওনার বাড়ির সামনে দিয়ে যখন যায় কলেজ মোড়ে মারুতিটা আটকে রাখে যে উনি যদি যায় সেই লেডিসকে ছাড়তে সেইখানটায় মার্ডার করার মানে তার টার্গেট ছিল। কিন্তু উনি ভয়ে আর যাননি, বাড়িতে ঢুকে যান। যাওয়ার পরে এরকমই হচ্ছে। কিন্তু এটা কিসের জন্য হয়েছে, কেন হয়েছে, কী কারণে হয়েছে, এটা ন্যায্য বিচার চায়।
পুরো ফ্যামিলি আতঙ্কিত আছি, খুব আতঙ্কিত। মানে যে সঙ্গে ছিল, আমি যারা পাশে দুজন যে ছিল তাদের নামও দিয়েছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলছে আমি না থাকলে তো পুরো মেরে দিত। যে আতঙ্ক আমার এখনো আতঙ্ক কাটেনি।
এখন কি চাইছেন?
আমি চাইছি এর সঠিক বিচার হোক। তাকে পাঠিয়েছে কে, সে কী কারণে মার্ডার করতে এসেছিল স্বীকার করেছে অফিসারের সামনে, সেটা তদন্ত করে তাকে দোষী থেকে শাস্তি দেওয়া হোক।
পুলিশের উপর আস্থা আছে?
একশো পার্সেন্ট আস্থা আছে। আমি বার্তাটা আমার নেতৃত্বদেরকে জানাবো এবং কালকে জানিয়েছি, আমি এমপিকে জানিয়েছি, আমাদের কালকে এমপি এসেছিলেন, ওনাকে জানিয়েছি, উনি বললেন ঠিক আছে আমি ব্যাপারটা দেখছি। আমি আমি বর্তমান তৃণমূলে দল করি, তৃণমূলে আছি, তৃণমূল থেকে আমি বসে গেছিলাম, এই সদ্যে দু তিন মাস আমি দলের জন্য কাজ করছি, দলের সঙ্গে যুক্ত আছি।
আপনি কোন দল করেন? এটা কি কি কারণ হতে পারে এই যে এই যে এই ধরনের ঘটনা বলে মনে করছেন?
আমাদের কিছু কবরস্থান নিয়ে সেখানে একটা ঝামেলা করছিল, সেইটা নিয়ে আমি সে দায়িত্বতে আছি, আমি সেই ব্যাপারে হতেও পারে অন্য কোনো আক্রোশে যে বসে গেছিলাম, এই যে দলের হয়ে কাজ করছি, দলের হয়ে এসেছি, এ কারণে হতে পারে। না হলে আমার সঙ্গে কোনো গণ্ডগোল নেই। আচমকা আমাকে
আপনাকে এর আগে ফোনে কোনো প্রাণনাশের হুমকি দিয়েছিল?
না সে কিছু এরকম কোনো হুমকি দেয়নি।
হঠাৎই আপনার উপর এই এমনটা ঘটলো?
হ্যাঁ, হতে ঠিক।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মল্লিক, বাড়ি এগরা আট নম্বর ward, councillor secretary, S councillor secretary.
বাড়ি?
শিক্ষক দিবসের আগের দিনে শিক্ষকের মারে আহত ছজন ছাত্র। ঘটনার প্রতিবাদে স্কুলের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের অস্থিচক সুরেন্দ্র যোগেন্দ্র উচ্চ বিদ্যাপীঠ স্কুলে। স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক বিপ্লব পণ্ডা আজ দুপুরে স্কুলের অষ্টম শ্রেণীর বি ক্লাস নিতে গিয়ে ছাত্রছাত্রীদের ওপর অত্যাধিক প্রহার করেন বলে অভিযোগ, যার ফলে ছয়ের বেশি ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। সূত্র মারফত জানা গিয়েছে, ছজন ছাত্রছাত্রীকে দ্রুত পিরিজ খাবার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে ওই ছাত্রছাত্রীরা অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। ঘটনার খবর স্থানীয় অভিভাবকেরা স্কুলের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায়। স্কুলের চত্বরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয় অভিভাবকদের দাবি, ওই স্কুল শিক্ষকের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হয়। মালদা জেলার রতুয়া দু নম্বর ব্লকের প্রক্রিয়া উচ্চ বিদ্যালয়ের স্বাস্থ্য পরিষেবার বিষয়ে প্রশিক্ষণমূলক শিবিরের আয়োজিত হল। প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে বিদ্যালয়ের প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রতুয়া দু নম্বর ব্লক বিডিও শেখর শেরপা, পুকুরিয়া থানার ওসি মৃণাল চ্যাটার্জি, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অতনু পাত্র, প্রক্রিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা পিয়ালি কুমার সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা। বিভিন্ন সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অতিরিক্ত গরমের কারণে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতা এমন জায়গায় যায় যেখানে ছাত্রছাত্রীদের হাসপাতালে ভর্তি করতে হয়। এমন পরিস্থিতিতে কিভাবে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা দেওয়া যেতে পারে সে বিষয়ে ছাত্রছাত্রীদের অবগত করানো হয়। ছাত্রছাত্রীদের পরিবারের কেউ অসুস্থ হলে বা গ্রামবাসীর কোনো অসুস্থতা দেখতে পেলে কিভাবে তারা তড়িঘড়ি পদক্ষেপ নিতে পারবে প্রাথমিক পর্যায়ে সেই বিষয়গুলো বোঝানো হয়। শিক্ষক দিবসকে মাথায় রেখে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয় বলে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে।
আজকে ফার্স্ট এড ট্রেনিং প্রোগ্রাম আমাদের স্কুলে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। ফার্স্ট এডের ট্রেনিং প্রোগ্রাম আড়াইডাঙ্গার বিওএইচ ডক্টর অতনু পাত্র আর তারই মেডিকেল টিম, তারা এসে এই প্রোগ্রামটাকে একটা সার্থক রূপদান করলেন। আচ্ছা, ফার্স্ট এড মানে তো বুঝতেই পারা যাচ্ছে প্রাথমিক চিকিৎসা। বেসিক্যালি থ্রি পি, তিনটে পি এই ফার্স্ট এডের সঙ্গে বিশেষভাবে যুক্ত। কি কি? একটা হচ্ছে প্রিজার্ভ লাইফ, মানে প্রাথমিকভাবে কেউ খুব অসুস্থ হয়ে গেল, তার প্রাথমিকভাবে তার জীবনটাকে রক্ষা করা। সেকেন্ড হচ্ছে প্রিভেন্ট ফার্দার হার্ম, পরবর্তীতে যদি আরও গুরুতর না হয়ে যায় পরিস্থিতিটা। আর থার্ড প্রমোট রিকভারি, যে অসুস্থ মানুষ তাকে সুস্থতার দিকে, আরোগ্যের দিকে নিয়ে যাওয়া।
বেশ কিছু সময় ধরে আমি আমার স্কুলে দেখছি অত্যন্ত গরম পড়ছে, গরমে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে যাচ্ছে, রোদে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, কেউ কেউ শ্বাসকষ্টজনিত সমস্যায় হঠাৎ করে ভুগছে, ছাত্রছাত্রীরা মারপিট করতে গিয়ে তাদের হাত পা কেটে যাচ্ছে, এছাড়াও নানাবিধ এই যে অসুবিধাগুলোর সম্মুখীন হচ্ছে, কোনো কোনোটা এতটাই ভাইটাল যে তাদেরকে হসপিটালে মুভ করতে হবে। এই যে প্রক্রিয়াটা, এটা এক ঘন্টা লাগবেই আমাদের এখান থেকে পুখুরিয়াতে নিয়ে, পুখুরিয়া থেকে আয়ডাঙ্গাতে নিয়ে যেতে। এই সময় তাদের যে পরিস্থিতিটা, সেটাকে সামাল দেওয়ার জন্য আমাদের পাশাপাশি ছাত্রছাত্রীরাও আজকে যেভাবে ফার্স্ট এড ট্রেনিংটা পেল, একদম নিশ্চিত যে তারা নিজেদের জীবনে স্কুল এবং শুধু স্কুলে নয়, পরবর্তীতে তারা বাড়িতে অন্যান্য জায়গায়ও তারা কাজে লাগাতে পারবে।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।